বিপিসিএল এর ফাইভ মিনিটস টাইম ফ্রেম, এটা একটা সাইকোলজি বেসড ট্রেড ছিল, আর চোখের সামনে দিয়ে পুরো ট্রেডটা বেরিয়ে গেল, বাট কিছু করা গেল না because এখানে এন্ট্রি দেয়নি। যখনই এরকম কখনো সুইং দেখবেন, দেখাচ্ছি, এই যে সুইংটা দেখতে পাচ্ছেন, এরকম সুইংয়ের তলায় যদি ক্লোজিং দেয় আর মার্কেটে এসএল পয়েন্ট হবে ওই সুইংয়ের টপ পর্যন্ত, তাহলে কিন্তু one is to two one is to three কিন্তু আপনার টার্গেট আছে নেক্সট সাপোর্ট পর্যন্ত, বা সুইং যদি আপনার উপর দিকে থাকে সেক্ষেত্রে আপনার রেজিস্ট্যান্স রেজিস্ট্যান্স পর্যন্ত আপনার টার্গেট থাকে। তো দেখতে পাচ্ছেন যে মার্কেট কীভাবে ফল ডাউন হচ্ছে একটা ছোট্ট এসএল পয়েন্ট দিয়ে। এরকমভাবে আপনি ট্রেড করতে পারেন। এটা একটা সাইকোলজি বেসড ট্রেড। আর একটা এর অ্যাডভান্টেজ ছিল হচ্ছে এটা গ্যাপ ডাউন ওপেনিং হয়েছে। গ্যাপ আপ বা গ্যাপ ডাউন ওপেনিং হলে সেখানে কিন্তু এরকম ধরনের ট্রেড কিন্তু খুব ভালো একটা পয়েন্টস আপনাকে দিয়ে চলে যাবে। যেহেতু এই ট্রেডটাতে এন্ট্রি দেয়নি আমাদের, সেই কারণে আমাকে পুরোপুরি ট্রেডটাকে অ্যাভয়েড করতে হয়েছে। এখানে almost one is to two তো আরামসে দিয়ে দিয়েছে নেক্সট রেজিস্ট্যান্স পর্যন্ত। রেটটা হচ্ছে একটা strong resistance three two one point one five, আশা করি এখানে পর্যন্ত আসতে পারে, বাট কিছু করার নেই, ট্রেডটাকে পুরোপুরি অ্যাভয়েড করতে হলো। তো এই ডিসিপ্লিনটা আপনাকে রাখতে হবে। চোখের সামনে দিয়ে এরকমও অনেক সময় ট্রেড চলে যাবে যে যেগুলো আপনার টার্গেট যাবে সেগুলো আপনি নিতে পারবেন না, because আপনার এন্ট্রি ঠিকঠাক নেই।